জেলাকে একত্রিত করে বৃহত্তর নোয়াখালী বিভাগ নিশ্চিত করতেই হবে।
নোয়াখালী বিভাগ দিতেই হবে।
নোয়াখালী বিভাগ দিতে হইব।
একটাই দাবি, নোয়াখালী বিভাগ দিতে হবে, আর কোনো দাবি নাই, নোয়াখালী বিভাগ চাই।
কারোর সাথে জোট নাই, নোয়াখালী বিভাগ চাই। কারোর সাথে দ্বন্দ্ব নাই, নোয়াখালী বিভাগ চাই।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই,
চব্বিশের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, নোয়াখালী বিভাগ চাই।
আমার সোনার বাংলায় বিভাগ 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 চাই,
জেলাকে একত্রিত করে বৃহত্তর নোয়াখালী বিভাগ নিশ্চিত করতেই হবে। এটা আমাদের প্রাণের দাবি এবং নোয়াখালী মানুষের দীর্ঘদিনের দাবি। এই দাবির প্রতি দেশবাসীকে সম্মান জানাতে হবে। কারণ নোয়াখালী হচ্ছে এমন একটা বৃহত্তর অঞ্চল, একটা পুরা বৃহত্তর নোয়াখালী শহর একটা বড় ঘনবসতিপূর্ণ অঞ্চল, যেটা কুমিল্লার চেয়ে আয়তনে বড়, এবং আমাদের আছে চর দ্বীপ সহ এমন কোনো সেক্টর নাই যে নোয়াখালী কোনোভাবে বিভাগ হওয়ার দাবি ইয়া করে, দাবি থেকে বঞ্চিত হয়। তাই আমরা প্রত্যাশা করছি যে নোয়াখালী শীঘ্রই আপনারা বিভাগ দিয়ে নোয়াখালীর বাসীর যে মনের বাসনা আছে সেটাকে আপনারা সম্মান প্রদর্শন করবেন। আমরা আজকে তার জন্য দাবি জানাচ্ছি। কুমিল্লার সাথে নোয়াখালী কখনোই একসাথে থাকতে পারবে না, কারণ নোয়াখালী এবং কুমিল্লা দুইটাই কিন্তু অর্থনৈতিকভাবে সবচেয়ে শক্তিশালী দুইটা অঞ্চল। আর আমরা জানি যে একটা বনে দুইটা বাঘ কখনো একসাথে থাকতে পারে না, তাই নোয়াখালীকে আলাদা করে। তাই ফরিদপুরের তুলনায় আমরা বিশ্বাস করি যে ফরিদপুরের চেয়ে আমরা অনেক বেশি এগিয়ে বিভাগ হওয়ার দাবিতে। তাই অবশ্যই নোয়াখালীকে বিভাগ করে আমাদের জনগণকে সম্মান জানাতে হবে। এটা দেশবাসীর পাশে আমাদের নোয়াখালীবাসীর অনুরোধ। ধন্যবাদ সবাইকে।
বীর শ্রেষ্ঠ রুহুল আমিনের নোয়াখালীকে আমরা বিভাগ চাই। নোয়াখালীর মানুষ বিভাগ না নিয়ে ঘরে ফিরবে না।
হয়েছে, আপনাদেরকে অত্যন্ত আন্তরিকতার সাথে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন বিগত আমরা দশ থেকে পনেরো দশ বারো বছর আমরা এই নোয়াখালী বিভাগের দাবিতে আন্দোলন করে যাচ্ছি। সে ধারাবাহিকতা আমরা এবার সকল নোয়াখালী সকল জেলার মানুষ আমরা ঐক্যবদ্ধ হয়েছি যে আমরা নোয়াখালী বিভাগ চাই। আজকের বিক্ষোভ সমাবেশে আসার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনারা প্রিন্ট মিডিয়া যারা সাংবাদিক আছেন তাদেরকেও বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের স্মারকলিপি প্রদান, সেটা হচ্ছে আমরা ইউনোর বরাবর দিব। তো এখন তো আমাদের উপজেলা আজকে বন্ধ, পূজা বন্ধ। তো আমরা আমাদের একটা টিম, চার পাঁচজনের একটা টিম, ইউনো স্যারের সাথে আমার কথা হয়েছে যে আমাদের ইউনো স্যারের সাথে আমরা চার পাঁচজনের একটা টিম দেখা করব। এবং আপনারা আমাদের এখানে সিনিয়র যারা আছেন, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ কিংবা শিক্ষক কিংবা ছাত্র সমাজ যারা আছেন, তাদের আমরা সিগনেচার নেব, কয়েকজনের নেব, সেটা তাদেরকে সিগনেচার নিয়ে আমরা ইউনো বরাবর আমরা স্মারকলিপি প্রদান করবো। তো আজকে আমাদের আজকে বিক্ষোভ সমাবেশ এখানে সমাপ্ত প্রদান করা হলো। ধন্যবাদ।
আচ্ছা।